বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। JR online Fashion-এর পক্ষ থেকে সবাইকে জানাই শীতের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের আরও কিছু শীতের বাচ্চাদের হুডিওয়ালা সোয়েটার দেখাবো। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে একটি কালার খুব সুন্দর আপনার হুডি সহ আছে। পকেটের ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই আধুনিক ডিজাইন করা হয়েছে পকেটে। এবং আরও একটি জিনিস আপনারা লক্ষ্য করেন, হুডিটা আপনার চেইন সিস্টেম। আপনারা চাইলেই হুডি আপনারা চেইনটা তুলে ফেলতে পারেন, নর্মালি কলার থাকবে। খুব খুবই উন্নত মানের আপনার ফেব্রিক্সটা, ইনশাল্লাহ কোয়ালিটিটাও অনেক ভালো হবে। বাচ্চাদের আকর্ষণীয় করার জন্য আপনার এখানে একটি বাতির একটা সংযোগ দিয়েছে, খুব সুন্দর লাগতেছে আপনার। আরও কিছু কালেকশন আছে আপনাদের আমরা দেখাবো ইনশাল্লাহ। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার, খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে আপনার করা হয়েছে। একই ডিজাইন, সব কিছু আপনার এক, শুধু কালারটা ব্যবধান। দেখতেই পাচ্ছেন ভাইয়েরা, কাছ থেকে দেখতে পারবেন যে কোয়ালিটিটা কেমন হবে। খুবই সুন্দর, দামটাও অনেক রিজনেবল আছে আমাদের কাছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আপনারা অর্ডার করতে পারেন। আমরা দেশের যে কোনো জায়গায় সততার সহিত বিশ্বস্ততার সাথে পণ্য লেনদেন করে থাকি। একই ডিজাইনের মধ্যে আপনারা দুইটি কালার আপনারা পাবেন। আর ছোটো সাইজ আছে যেগুলো আপনার তিন থেকে ছয় বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবেন। আর এগুলা সাধারণত আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য খুবই খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ। ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবেও ঠিক এমন প্রোডাক্টটি আপনারা পাবেন। তো যাদের ভালো লাগবে দয়া করে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, খুবই সুন্দর। আসলে ভাই কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে কাপড়টা কীরকম, বা এখানে কোনো দেখাচ্ছি একটা ভিডিওতে, আমরা বিক্রি করার সময় আরও একটা দিয়ে দেব, এরকম কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। ভিডিওতে যেরকম দেখবেন বাস্তবে তার চেয়েও সুন্দর হবে। তো এই যে কোয়ালিটিটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কাছ থেকে আমরা জুম করে আপনাদের দেখাচ্ছি তার যে পকেটের যে সিস্টেমটা খুবই আপডেট করা হয়েছে। প্লাস কাপড়টাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, নিচে আপনার কপ আছে, হাতার মধ্যেও কপ সিস্টেম, আপনার কলারটাও খুব চমৎকারভাবে ফিনিশিং করা হয়েছে, হুডি যুক্ত আছে। আরও কিছু কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো। আরও একটি কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি ডেনিমের মধ্যে, ওইটা আপনার খুবই সুন্দর দেখতে যেরকম ইনশাল্লাহ বাস্তবেও ঠিক একই রকম হবে। হাতের মধ্যে আপনার কপ সিস্টেম, প্লাস চেইনটা দেখতেই পাচ্ছেন আপনার খুবই উন্নত মানের চেইনটা, প্লাস ফেব্রিক্সটাও দেখতে পাচ্ছেন আপনার, ওইগুলো হালকা শীতের মধ্যে খুবই আরামদায়ক হবে। একটি কথাই বলবো আপনাদের, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে please subscribe, like, share, comment করবেন। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে ইনবক্সে, কমেন্ট বক্সে আমাদেরকে আপনাদের নাম, ঠিকানা, নাম্বার দিয়ে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত আমরা ডেলিভারি সম্পূর্ণ করে থাকব। তো আজকে আর কালেকশন আপনাদেরকে যেগুলো আছে আমরা সেগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। আজকের সর্বশেষ সুইটারটা আপনার হুডি আলা সুইটার বাচ্চাদের, এইগুলো আপনার ছয় থেকে বারো বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। সাইজ আছে আপনার প্রতিটি প্রোডাক্টেরই আপনাদের সাইজ পাবেন আমাদের কাছে। খুবই সুন্দর আসলে এগুলো আমরা খুবই, যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুইটার হুডি সহ আপনার এগুলা ছয় থেকে বারো বছরের সাইজ আছে আমাদের কাছে। চেইনটাও খুব ভালো, আপনার স্পাইডারম্যান বাচ্চাদের যেগুলো আপনার খুবই সুন্দর বা চাহিদাশীল সেই রকম প্রোডাক্টই আমরা আমাদের স্টোরে সবসময় রাখার চেষ্টা করি। ভিডিওতে বাইরেরা সব প্রোডাক্ট দেখানো সম্ভব নয়। যদি আমাদের ভিডিও দেখে কারো ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন আপনাদের পছন্দের অভিব্যক্তি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর দয়া করে ভাই যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।